বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করছি। দালাল ও প্রতারক হইতে সাবধান। আসছে আগামী বিশে আগস্ট দুই হাজার পঁচিশ বাগেরহাট জেলা পুলিশ লাইন্স মাঠে শারীরিক পরীক্ষার মাধ্যমে কনস্টেবল টিআরসি পদে লোক নিয়োগ পরীক্ষা শুরু হবে। বাগেরহাট জেলাবাসীকে মেধা, যোগ্যতা, স্বচ্ছতার ভিত্তিতে একটি নিয়োগ পরীক্ষা উপহার দেওয়ার লক্ষ্যে বাগেরহাট জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ তৈদুল আরিফ মহোদয় নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। নিয়োগ সংক্রান্তে প্রতারক বা দালাল চক্রের সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। কোনো প্রার্থী আর্থিক লেনদেনের সাথে জড়িত থাকলে বা অন্য তদারকি করলে তার প্রার্থিতা বাতিল করা হবে। এ ধরনের প্রতারক চক্রের বা আর্থিক লেনদেনের কোনো তথ্য থাকলে পুলিশ সুপার বাগেরহাট স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা নিকটস্থ থানায় যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।